আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি চিরকৃতজ্ঞ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন নতুন নতুন আপডেট তথ্য পাওয়ার জন্য। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে কথা বলবো মালয়েশিয়ায় বাংলাদেশি সহ কালো তালিকায় 159 জন। চলুন মূল কথায় চলে যাই। মালয়েশিয়া জোহর বারু জেল থেকে বাংলাদেশি সহ 159 জনের সাজা শেষ হওয়ার পরে কালো তালিকাভুক্ত করে নিজ নিজ দেশে পাঠিয়েছেন দেশটির সরকার। সোমবার 4 আগস্ট জোহর রাজ্যের পেকান নেনাস ইমিগ্রেশন ভেরিফাই ফেসবুক এইসব তথ্য জানানো হয়। কালো তালিকাভুক্তদের মধ্যে ইন্দোনেশিয়ার 90 জন, বাংলাদেশিদের 48 জন, ভারতের 7 জন, পাকিস্তানের 5 জন, চীনের 3 জন, নেপালের 3 জন এবং সিঙ্গাপুর, ভিয়েতনাম ও গানার একজন করে। তাদের সবাইকে দুটি আন্তর্জাতিক বিমানবন্দর ও একটি ফেরি টার্মিনালের মাধ্যমে নিজ নিজ খরচে ও দূতাবাসের সহযোগিতায় দেশে পাঠানো হয়। দণ্ডবিধির আইন 574-এ, বিপজ্জনক মাদক আইন 1952, আইন 234, অভিবাসন আইন 1959/63, আইন 155, অভিবাসন নিয়ন্ত্রণে 1963 এবং অন্যান্য আইনের অধীনে ভিন্ন ভিন্ন অপরাধে তাদের শাস্তি সাজার মেয়াদ শেষ হয়। এ বিষয়ে পেকান নানাস এক কর্মকর্তা জানান, 159 জন নির্দিষ্ট সময়ের জন্য তাদের সকলের কালো তালিকাভুক্ত করা হয়। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়ায় প্রচুর পরিমাণে ইমিগ্রেশন অপরাসি হচ্ছে। আসলেই প্রতি বছরই মালয়েশিয়াতে এরকম অপরাসি চিরুনি অভিযান হয় অবৈধ অভিবাসীদেরকে তাড়া করার জন্য। তো যে যেখানে আছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সাবধানতাভাবে থাকবেন। এবং মালয়েশিয়াতে পাশাপাশি কিন্তু সাধারণ ক্ষমা চলমান আছে, আর যারা দেশে চলে যেতে চান অতি দ্রুত দেশে চলে যাওয়ার জন্য চেষ্টা করুন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট ও তথ্য ভিডিও নিয়ে। এ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। অবশ্যই আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো খুশির সংবাদ নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।